আসসালামু আলাইকুম, new life dream চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগতম আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। যে যেখান থেকে দেখছেন আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। শুরুতেই ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। আপনার মতো আরও কিছু মানুষের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে। সেই সাথে আজকেই যারা আমার চ্যানেলটিকে ভিজিট করবেন, চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন। দেখতে দেখতে কোনো একটি অংশ হয়তো ভালো লেগে যেতে পারে। খুবই ছোট একটা ভিডিও দিয়েছি। হঠাৎ হচ্ছে বিয়ে, বিয়ে বলতে কিন্তু হচ্ছে কাবিন দেখতে যেয়ে তারপরে হচ্ছে পছন্দ হয়ে গিয়েছে, আর তারপরেই হচ্ছে কাবিন। আর সেই সাথে হচ্ছে যে দুলাভাইয়ের জন্য শালিরা কিছু পরিমাণে হচ্ছে মরিচ, ফুলের পাতা, তারপরে হচ্ছে হলুদের গুঁড়ো দিয়ে বিভিন্নভাবে হচ্ছে একটু শরবত বানাচ্ছিলেন। তো আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ভাবি হচ্ছে আমাকে ডেকে নিয়ে আসছিল। আর যার বিয়ে সে হচ্ছে আমার ভাসুরের মেয়ে, মানে আমাদের এক প্রতিবেশী। যদিও প্রতিবেশী বললে হচ্ছে ভুল হবে, প্রতিবেশীর মতো হচ্ছে আমরা চলি না। এই যে বাসর ঘরটা হচ্ছে সাজানোর দায়িত্ব ভাবি আমাকে দিয়েছিল, আর সেই সাথে কনেকে সাজানোর দায়িত্ব। কিন্তু আমি তো হচ্ছে এত দায়িত্ব নিতে পারি না, আমি তো এত কিছু পারি না। আমি আমার মতো করে যতটুকু পেরেছিলাম ততটুকু করেছিলাম। আর একদম স্বল্প পরিমাণে যতটুকু হচ্ছে করা যায়। হঠাৎ যেহেতু হচ্ছে এক দেখাতেই কাবিন, তো ওইভাবে কিন্তু কোনো প্রস্তুতিও কারো ছিল না, কনের কিংবা কনের পরিবারের কারোই না। তো ওই কারণেই হচ্ছে যতটুকু পেয়েছিল তো ততটুকু দিয়ে করেছিল। আর বিয়েটা হচ্ছে যে একটা মসজিদে হয়েছিল ইসলামিক নিয়মে। আর মেয়েও হচ্ছে যে মহিলা মাদ্রাসায় পড়াশোনা করেছেন, মেয়ে খাস পর্দা করেন। তো যাই হোক, তারপরে হচ্ছে মেয়ের ছোট বোন, সে তার একটু ইচ্ছা যে তার বোন বোন জামাইয়ের জন্য কিছুটা হচ্ছে একটু সাজাবেন। তো এই কারণে ভাবি কিছু ফুল এনে দিয়েছেন। আর এইখানে হচ্ছে আমি আবার একটু সাজিয়ে দিচ্ছিলাম, সাথে ওরাও ছিল, ওদের চাচাতো বোনেরাও ছিল। তো যতটুকু হচ্ছে যে সন্ধ্যার পরে করা গিয়েছে ঠিক ততটুকুই।
আসরের পরে যেয়ে হচ্ছে কাবিনটা হয়েছিল, আর ওই মুহূর্তেই হচ্ছে সব কিছু এনে তারপরে সাজিয়েছিলাম। আর তার মাঝে হচ্ছে ওই দিন যত হচ্ছে যে ঝামেলা, যেমন হচ্ছে বৃষ্টি, যদিও রহমত, আর সেই সাথে হচ্ছে ছিল না কারেন্ট। এত পরিমাণে হচ্ছে যে ঝামেলা হয়েছিল। এই ঘরটা সম্পূর্ণ হচ্ছে আমার ফোনের লাইট দিয়ে তারপরে হচ্ছে করেছিলাম। তো এক পর্যায়ে হচ্ছে যে তাড়াহুড়ার মধ্য দিয়েই করতে হয়েছিল। আর এই তো অবশেষে হচ্ছে সাজানো শেষ, খুবই সিম্পলভাবে, যেহেতু হচ্ছে কাবিন হয়েছে, এখনও হচ্ছে মেয়েকে নিয়ে যাবে না, তো আজকের জন্যই হচ্ছে করা। তো জানি না কেমন হয়েছে। তো ওরা সবাই বলছিল বাহ খুব সুন্দর হয়েছে, যদিও আমাকে বাহবা দিচ্ছিল আমি জানি, কিন্তু তারপরে হচ্ছে আমার কাছে মোটামুটি বেশ ভালোই লাগছিল, খারাপ না। তো আপনারাও কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে কনের বাসর ঘর সাজানো। তো ওরা বলছিল যে কাকি সব সময় দেখি যে ছেলের বাড়িতে হচ্ছে বাসর ঘর সাজানো হয়, আর এখন আমাদের বাড়িতে হচ্ছে। তো যদিও হচ্ছে যদি কনেকে নিয়ে যেত তাহলে দেখা যায় ওই বাড়িতে হতো, যেহেতু হচ্ছে নিয়ে যাবে না, আজকে এখানেই থাকবে। তো ওই কারণে ভাবি বলছিল যে তার একটু ইচ্ছা যে যেহেতু প্রথম বিয়ে, তো তার মেয়ে যেন একটু ঘরটা সাজানো থাকে, আর ওই যে কনে ছোটো বোনের। তো তারপরে আমি বলছিলাম ভাবি সমস্যা নেই, যতটুকু হয় ততটুকু দিয়েই করেন। আর কনের হচ্ছে বাবা নেই, তো সব দিক দিয়ে হচ্ছে ভাবি যতটুকু পেরেছিলেন আপ্যায়ন চেষ্টা করেছিলেন, আর সেই সাথে করেও ফেলেছে। মাশাআল্লাহ আমার কাছে খুব বেশি ভালো লেগেছিল। এরই তো আমাদের কনে, সবাই দোয়া করবেন।